যিনি প্রয়াত হয়েছেন জীবৎকালে লাল ঝান্ডা কাঁধে নিয়ে পার্টির নীতি আদর্শকে সামনে রেখে জনগণের মধ্যে নীরবে, নিভৃতে, সাহসের সাথে কাজ করে গেছেন, তার সেই কাজের প্রেক্ষাপটে তার স্মৃতির প্রতি শ্রদ্ধা নিবেদন করা হচ্ছে। এটা আপাত দৃষ্টিতে আনুষ্ঠানিক মনে হতে পারে, কিন্তু তার প্রয়োজনীয়তা, প্রাসঙ্গিকতা এবং তাৎপর্য যথেষ্ট রয়েছে। একই সাথে কাজের মধ্য দিয়ে যার স্মৃতিচারণ আমরা করছি, তিনি তার সদ্গুণের যে দৃষ্টান্তগুলো রেখে গেছেন, মূলত জনগণকে সংগঠিত করার ক্ষেত্রে, জন আন্দোলন মূল লক্ষ্যে অবিচল থেকে এগিয়ে নেওয়া যাওয়ার প্রশ্নে যে ভূমিকা গ্রহণ করেছেন, তার থেকে তার চরিত্রের এই যে সৎ গুণাবলীগুলো, এগুলো আহরণ করে অসম্পূর্ণ যে কাজ রেখে গেলেন আমাদের জন্য, সেগুলো সম্পাদন করার ক্ষেত্রে আমরা যাতে যোগ্য ভূমিকা গ্রহণ করতে পারি, সে সম্পর্কে আবার নতুন করে প্রতিজ্ঞাবদ্ধ হব।